আগামী দিনের ভবিষ্যৎ ছাত্রছাত্রীরা কিভাবে ভালো থাকবে? ভালোবাসার সপ্তাহে আলোচনা শিলিগুড়ি কলেজে। ভালোবাসা কমছে, হিংসা বাড়ছে, নেতিবাচক ভাবনা বাড়ছে, ইতিবাচক ভাবনার মনোভাব কমছে। ফলে মনের ওপর চাপ, হতাশা, ডিপ্রেশনও বাড়ছে। তার থেকে বিভিন্ন শারীরিক রোগ এবং মনের রোগ বাড়ছে। বহু মানুষের মনে শান্তি নেই। এই পরিস্থিতিতে মনের স্বাস্থ্য নিয়ে এক সুন্দর আলোচনা সভা বা অনুষ্ঠানের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংস্থা West Bengal voluntary health association. Siliguri কলেজের এনএসএস ইউনিট সেই অনুষ্ঠানে সহায়তা করে। সে অনুষ্ঠান হয় মঙ্গলবার। অনুষ্ঠানে কলেজ ছাত্রছাত্রীদের সামনে মানসিক স্বাস্থ্য নিয়ে অনেকেই বক্তব্য মেলে ধরেন। মেয়র গৌতম দেব বলেন, মোবাইল নিয়ে দিনরাত ঘরবন্দি না থেকে বিভিন্ন সৃজনশীল কাজে নিজেদের যুক্ত করতে হবে, যেমন সঙ্গীত, অঙ্কন ইত্যাদি। খেলাধুলার প্রতিও সকলকে উৎসাহিত করেন মেয়র। শিলিগুড়ি ইস্কনের সভাপতি স্বামী অখিলাত্মাপ্রিয় দাস তার আধ্যাত্মিক বক্তব্যে গীতার বিভিন্ন দিক মেলে ধরেন। মনের শান্তি বা মানসিক স্বাস্থ্য কিভাবে ভালো থাকতে পারে তার জন্য ইস্কন মহারাজ গীতা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বিভিন্ন বাণী মেলে ধরেন। তার সঙ্গে তিনি ছাত্রছাত্রীদের পরামর্শ দেন, নিজেকে ভালো রাখতে সৎসঙ্গ করতে হবে, হিংসা নিয়ন্ত্রণ করে মানুষে মানুষে ভালোবাসার নিবিড় বন্ধন গড়ে তুলতে হবে, ঈশ্বর বা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শরণাগত হয়ে মেডিটেশনের পাশাপাশি কাম, ক্রোধ, লোভ, মোহ নামক বিভিন্ন অশুভ রিপুগুলো দমন করতে হবে, মনে নিয়ে আসতে হবে ইতিবাচক ভাবনা। অনুষ্ঠানে শিলিগুড়ি কলেজের তরফে কোঅর্ডিনেটর ডাক্তার ঝিনুক দাশগুপ্ত, বিশিষ্ট অধ্যাপিকা তথা সমাজসেবী ডাক্তার বিদ্যাবতী আগরওয়ালা, পুলিশের এনফোর্সমেন্ট বিভাগের ACP Faruk Mohammad Chowdhury, Uttarbanga medical college ও হাসপাতালের মনোরোগ বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার গোবিন্দচন্দ্র বসাক, মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা ঘোষ, ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ doctor Sudip Nath, Uttarbanga medical college ও হাসপাতালের বিশিষ্ট মনস্তত্ত্ব বিশারদ সর্বাণী রায়, প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী তথা ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের কর্মকর্তা তরুণ মাইতি প্রমুখ বক্তব্য রাখেন। চারদিকে হতাশা বা চাপের মধ্যে ভালোবাসার সপ্তাহে মনের স্বাস্থ্য নিয়ে আলোচনা ছাত্রছাত্রীদের মনে উৎসাহ তৈরি করে, কেননা আগামী দিনের ভবিষ্যতে ছাত্রছাত্রীদের সকলেই ভালোবাসে। তারা কিভাবে চাপমুক্ত থাকবে তা নিয়ে সবাই আলোচনা করেন। মানসিক স্বাস্থ্যের উন্নয়ন এবং যুব সমাজের ভূমিকা এই শিরোনামে আলোচনা শিবিরটি বর্তমান সময়ে বেশ তাৎপর্য বহন করে।
No, no interest in government job. You can not only for preparation, because I have got 10 jobs. I have been finally empaneled for 10 jobs. So I have worked for 8 years in the
গার্ডেনিং করা, স্পোর্টস অ্যাক্টিভিটিস, গান, নাটক, খেলাধুলো, যে কোনো ক্রিয়েটিভ কাজ। সারাদিন বাড়ির মধ্যে, ঘরের মধ্যে আর এই মোবাইলে আবদ্ধ জীবন, এটা কোনো জীবন হতে পারে না। এবং সেখান থেকেই নানান ধরনের মানসিক অসুবিধা তৈরি হয়। বাবা মা আজকাল অনেক বাড়িতেই তারা দুজনই হয়তো কাজ করছে নানানভাবে। সে উচ্চবিত্তও হতে পারে, মধ্যবিত্ত হতে পারে, নিম্নবিত্ত হতে পারে। কাজে বেরিয়ে যাচ্ছে, বাড়ির সন্তানদের দিকে অতটা দৃষ্টি হয়তো দিতে পারে না। আবার কোনো ক্ষেত্রে এত বেশি দৃষ্টি দিচ্ছে যে বাচ্চার স্বাধীনতা সেখানে খর্ব।
রকমের ক্ষতি হয়ে যাচ্ছে। মানে আমি যখন মোবাইল দেখতে বসি, আমি ভাবি 5 মিনিটের জন্য বসবো, কিন্তু আমার 1 ঘন্টা হয়ে যায়, আমি কন্ট্রোল করতে পারি না। এই জন্য আমার পড়াশোনা হয় না এবং আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছি না। আমি জানি মোবাইলের জন্য ভালো রেজাল্ট করতে পারছি না, কিন্তু তাও আমি মোবাইল ইউজ করছি। এটাকে অ্যাডিকশন বলে। অ্যাডিকশনের টলারেন্স এবং উইথড্রয়াল বলে একটা জিনিস আছে। টলারেন্স মানে কি? টলারেন্স মানে আগে আমি যে পরিমাণ সাবস্টেন্সে যতটা আনন্দ পেতাম, এখন আর আমি সেটা পাই না। আমার উত্তরোত্তর পরিমাণটা বাড়াতে হয়। আগে আমি 2 পাইপ মদ খেলে হয়ে যেত, এখন 6 পেগ খেতে হয়। মানে আমার টলারেন্স ডেভেলপ করছে। এবং উইথড্রয়াল মানে যখন আমি বিহেভিয়ারটা কমানোর চেষ্টা করি, তখন আমার কিছু ফিজিক্যাল সাইকোলজিক্যাল ডিস্ট্রেস হয়, যে আমার হাত কাঁপতে শুরু করে, আমার ভয় লাগতে শুরু করে, আমার বুক ধড়ফড় করতে শুরু করে এবং
মা বাবাকেও নিজের থেকে ইগো ছেড়ে দিয়ে বাচ্চা ঘুম থেকে ওঠার পরে যে বাচ্চাটা সবচেয়ে দুষ্টু, গুড মর্নিং কিছুতেই শিখছে না, তাকে যদি মা এক মাস প্রত্যেকদিন গুড মর্নিং বলে, এক মাসের একদিন পরে কিন্তু সে বাচ্চাটা নিজের থেকে গুড মর্নিং বলবেই বলবে, বাড়ির মাকেই বলবে good morning. It is invariably. Human ব্রেনের কিছু অ্যাক্টিভিটি আছে, এটা হলো অ্যাডাপটিভ অ্যাক্টিভিটি। প্রত্যেকটা জিনিস যেটা শুনবে সেটা রিপ্রোডিউস করবে। ঠিক সেরকমই এডিকশন যে ব্যাপারে একজন ম্যাডাম খুব ভালোভাবে বলে গেছেন, এডিকশন এইভাবে করেই হয়। যে জিনিসটা দেখবো শুনবো চারদিকে হচ্ছে, সেটা কিন্তু একদিন ইচ্ছে জাগবে করার, তারপরে আমরা নিজেকে সেটা থেকে বের করে নিয়ে আসতে কখনো পারবো না, এবং রিপিটেটিভ একটা অ্যাকশনস হবে, সেটাকে এডিকশন বলা হয়।
Affects us all directly or indirectly. It's mental health. Usually what we do is we try to relegate, neglect mental health because we think it is stigmatized. As Sir said just now, that out of 5 youths or students, 1 is affected by mental health problems. So it is a very important issue for you students. Nowadays, if you really look into it, there is a new vocabulary, new words are coming up, like deep fake, deep seek, Zoom fatigue, Digital detox, viral, troll, influencer, and so on and so forth. Now, these words we did not hear before. Now you people are hearing it, and all this is because of the social media. And it has been found that the sole one of the reasons for mental health is the negative impact of social media. So I guess it's best if we hear from the experts, listen to what they say, and it is, remember, it's a collective responsibility. Not one of you can handle it. Many of us together can handle it and help our friends or those who are struggling with it.
যারা আমার সামনে আছো সবাইকে আমার অভিনন্দন। মেন্টাল হেলথ এটা আমরা আজকাল সব জায়গায় শুনতে পাই এবং স্পেশালি যদি আমরা কোনো সাইকিয়াট্রিস্ট
কিন্তু আমরা এটা প্রোগ্রামের আন্ডারে পড়ে। যেমন সাপোজ ডেলিভারি বা সিজার, এগুলো চলে আসছে RCH program, reproductive child health প্রোগ্রামের মধ্যে পড়ে। তেমনই এই যে আরও যে প্রোগ্রামগুলো আছে, ম্যালেরিয়া, ডেঙ্গু, এগুলো চলে আসছে এনভিডিসিপির মধ্যে, national vector borne diseases control programme. এগুলো সবই হচ্ছে ন্যাশনাল প্রোগ্রাম। প্রত্যেকটা সার্ভিস আমরা কিন্তু প্রোগ্রামের মধ্যে দিই। তেমনই একটা ভেরি ইম্পর্টেন্ট প্রোগ্রাম যার নোডাল অফিসার আমাকে করা হয়েছে আর কি, সেটা হচ্ছে এনপিএনসিডি, ন্যাশনাল প্রোগ্রাম।
রিলেট করতে ভুলে যাই, খালি কে কখন কাকে। একটা ছোট্ট একটা ছন্দ মিলিয়ে বলবো। This is also self knowledge. This is also part of emotional health. আমরা যখন ইমোশন নিয়ে কথা বলি না, আমরা সেই ফিল্ডেই থাকি না, আমরা ফিল্ড থেকে বাইরে।
একদম পুরো নড়ে গেছে। And the reason is only one, that is আমরা সবাই জানি সোশ্যাল মিডিয়া আর মোবাইল। এই ব্যাপারটা হচ্ছে যে মোবাইল যতই দামি হোক না কেন, মানে খুব বেশি দামি হলেই কিন্তু বেশি ডিস্টারবেন্স। যারা ছোট মোবাইল রাখে, যেখানে শুধু ফোন নাম্বার আছে, ফোন করা যায়, সেটা কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে এক্সাম্পলটা আমরা কিভাবে সাইড করতে পারি, যে ধরো কেউ যে একটা বিশাল 20,000 কি 30,000 টাকা দামের জুতো পরলো, এবং সেই জুতোটা কিভাবে আনকমফোর্টেবল হবে এবং সেটা কিভাবে ডিস্টার্ব করবে, এবং কেউ মনে করো একটা 100 টাকা একটা হাওয়াই চটি পরলো, তাহলে হাওয়াই চটি পরে সে কমফোর্টেবলি হাঁটতে পারে, কিন্তু যদি সেই 20,000 জুতোর মধ্যে যদি একটা ছোট্ট টুকরা একটা পাথর যদি ঢুকে যায়, তাহলে সে কিন্তু হাঁটতে পারবে না। তার মানে হচ্ছে problem within the things that you are using. ঠিক আছে, কোন জিনিসটা ব্যবহার করছো, কে তোমাকে কমফর্ট দেবে, সেটা কিন্তু ডিপেন্ড করে। তো ন্যাচারালি এখানে যেটা আমরা বলছি যে খুব দামি মোবাইল ব্যবহার করলে কিছু হবে না, অ্যাকচুয়ালি মেইন কিন্তু কারণটাই হচ্ছে মোবাইল। কারণ তাতে এত কিছু আজকাল চলে এসছে, ছেলেমেয়েরা সেটা রাতভর দুটো আড়াইটা অবধি দেখতে থাকে এবং সেটা আলটিমেটলি তার মানসিক একটা কন্ডিশনের মধ্যে এফেক্ট করে। সে ড্রাগস খাওয়ার থেকে শুরু করে, মদ খাওয়ার থেকে শুরু করে, পর্ন সিনেমাগুলো এইসব দেখার থেকে শুরু করে ultimately affects the mentality and the mind এবং স্পেশালি অফ the youth. কারণ বাচ্চারা এটা বোঝে না এবং যেই বাচ্চা মনে করো 10-12 বছর যদি এগুলো দেখতে আরম্ভ করে, ও বিফোর the age যখন নাকি ও ম্যাচিওর্ড হয়ে যাচ্ছে, আলটিমেটলি সেও কিন্তু ডিপ্রেশনের রুগী হয়ে যাচ্ছে। সিমিলার যারা ধরো আজকের দিনে 40+ কি 50+, তারা ওইসব দেখে না, তাদের কোনো ইন্টারেস্ট নেই। তাহলে ইন্টারেস্টটা কার? অফকোর্স 20, 25, 22 এই ছেলে পেলেদের এবং এই মেয়েদের।
इसकी पहचान है कि हम सही ढंग से सोच पा रहे हैं। यदि सही ढंग से सोचेंगे तो क्या उस सोच के हिसाब से काम कर पा रहे हैं? यदि कर पा रहे हैं तो हम समझ सकते हैं कि हम लोग मेंटल हेल्थ को प्राप्त हैं। अब दूसरी बात आती है कि मेंटली हम लोग हेल्थ को कैसे खो रहे हैं, कैसे समाप्त कर रहे हैं। और बार बार एक बात पर जोर दिया जा रहा है यहां, वह है सोशल मीडिया। मैं समझता हूं जो सोशल मीडिया में नहीं है उससे बड़ा कोई व्यक्ति अनसोशल भी नहीं है। जब हमें उसके बीच रहना है तो उसके बीच रहने का तौर तरीका सीखना होगा, हम उससे दूर नहीं भाग सकते। ये मोबाइल है, यदि हम इसका इस्तेमाल करना नहीं सीख रहे हैं, इसका मतलब है कि हमारी शिक्षा में कोई कमजोरी है। यदि विद्यार्थी आज कक्षा में नहीं आ रहे हैं, इसका मतलब है मेंटली वे इल है। गार्जियन यदि नहीं पूछते हैं कि कक्षा में क्यों नहीं जा रहे हो, तो वे गार्जियन इल है, उनकी काउंसलिंग की जरूरत है। ये बिल्कुल सच्ची बात है कि मेंटल हेल्थ को ग्रो करने के लिए काउंसलिंग की जरूरत है और इसके लिए हम मनोचिकित्सक के पास जाएंगे, साइकियाट्रिस्ट के पास जाएंगे और वहां एक बड़ी रकम पे करेंगे, उसके बाद हम स्वस्थ होने की कामना करेंगे। लेकिन हकीकत है ना तो हम घर में मेंटली हेल्दी महसूस करते हैं, ना कक्षा में आकर, ना सड़क पर, ना फील्ड में। किसी कॉलेज में स्पोर्ट्स होता है, गेम, किसके लिए? विद्यार्थियों के बीच, लेकिन वो विद्यार्थी देखने के लिए नहीं है। तो ऐसे विद्यार्थियों को हम क्या मेंटली हेल्दी कहेंगे? सोचने वाली बात है। कदम कदम पर हम मेंटली बीमार हैं।
Behavioural addiction, shopping addiction, behavioural addiction, এরকম দেখা যাচ্ছে যে একই ধরনের ব্রেন নেটওয়ার্ক দুটো ক্ষেত্রেই কাজ করে, ঠিক আছে? এবার অ্যাডিকশন কেন হয়, আমরা যদি এটা একটু বোঝার চেষ্টা করি যে অ্যাডিকশন কেন হয়। ধরো তোমাদের এখন সবার খুব খিদে পেয়েছে, এখন যদি এরপরে যদি বিরিয়ানি খাওয়া হয় কেমন লাগবে? আনন্দ লাগবে, ভীষণ আনন্দ লাগবে। ভালো কিছু খেলে।
যে আমাদের যে জয় ফিল হয়, কেন ফিল হয়? কারণ আমাদের ব্রেন একটা রিওয়ার্ড সার্কিট আছে যেটাতে ডোপামিন রিলিজ হয়। এবার ভালো খাবার খেলে, আমি যেগুলো করতে ভালোবাসি সেগুলো করলে, টিভিতে ক্রিকেট ম্যাচ দেখলে এতটা ডোপামিন রিলিজ হয়, সাবস্টেন্স নিলে এতটা ডোপামিন রিলিজ হয়, ঠিক আছে? তাহলে প্রথমবার আমরা সাবস্টেন্স কেন নিই? এই ডোপামিন সার্চটার জন্য আমাদের আনন্দ হয়, প্লেজার, জয়, ভালো লাগে। তো প্রথম প্রথম এক্সপেরিমেন্টের জন্য নেওয়া হয় যে ভালো লাগছে তাই নিচ্ছি। এবারে ভালো লাগছে নিচ্ছি করতে করতে কি হয়, ব্রেনে একটা নিউরো অ্যাডাপ্টেশন বলে একটা বিষয় হয়, যেটা কি হয়, আগে যে পরিমাণ নিয়ে ভালো লাগতো এখন আর সেই পরিমাণ নিয়ে ভালো লাগছে না, তাহলে পরিমাণটা বাড়ে। যেটা আমি একটু আগে বললাম টলারেন্স, এইভাবে টলারেন্স ডেভেলপ হয়, পরিমাণটা বাড়তে থাকে, ঠিক আছে? পরিমাণটা বাড়তে বাড়তে এরপর দেখা যায় যে আমাদের যে থ্রেশহোল্ডটা, মানে আনন্দ পাওয়ার যে থ্রেশহোল্ডটা, ওটা কমে গেছে। মানে আগে আমি একটা ক্রিকেট ম্যাচ দেখে আনন্দ পেতাম, এখন আমি শুধু মদ খেলেই আনন্দ পাই, অন্য কিছুতে পাই না। তো আগে আমি ফ্যামিলির সঙ্গে সময় কাটালে আনন্দ পেতাম, এখন আমি আর ওইটাতে আনন্দ পাচ্ছি না, কারণ এতটা ডোপামিনে আমার আর আনন্দ হয় না, আমার এতটাই ডোপামিন লাগে, ঠিক আছে? কারণ আমাদের যে সাবস্টেন্সটা আমরা নিচ্ছি সেটা আমাদের ব্রেনকে কমপ্লিটলি হাইজ্যাক করে নিচ্ছে। তো তখন সাবস্টেন্সের পরিমাণটা বাড়তে থাকে এবং আমাদের একটা লাইফস্টাইল তৈরি হয় যেটা সাবস্টেন্স রিলেটেড, মানে আমি সারা
बहुत सारे मेंबर है जो हमारा मदद करते हैं, मम्मी है, पापा है, और भी जो मेंबर है, सिस्टर ब्रदर भी है, नेबर है, किसी ना किसी भी हमको हेल्प व मदद मिलता है। तो उसमें हमको थोड़ा सा ग्रेटिट्यूड फील करना चाहिए, अप्रिशिएट करना चाहिए। अप्रिशिएशन और ग्रेटिट्यूड फील करेंगे, ये एक मेंटल, ये भी एक प्रैक्टिस है। भगवान कृष्ण को अर्जुन पूछ रहे हैं भगवत गीता में, चंचल ही मना Krishna, my mind is very restless, very turbulent, obstinate, how can I control my mind? तो उसका आंसर में भगवान कृष्ण बता रहे हैं, तो you should train your mind by regular practice and detachment, निरासक्त होना, आसक्त को छोड़ना, ये प्रैक्टिस करना चाहिए। बॉडी, ग्रॉस बॉडी को हम अच्छा से तंदुरुस्त बना सकते हैं, मतलब अच्छा से फिट बना सकते हैं जिम में जाके। कोई बता सकते हैं स्टूडेंट में? सटल बॉडी से भी और सटल है, ऐसा कोई बता सकते हैं ऑडियंस में? कोई भी?
वो सोल है, सोल, आत्मा, आप नाम सुने होंगे। उसका डायमेंशन है a tips of the hair, उसको 10,000 टाइम्स डिवाइड करेंगे तो सोल का डायमेंशन है, वो हमारा अंदर, सबका अंदर में है। लेकिन वो उसको उसका वो उतना तक हम लोग पहुंच नहीं पाते हैं। हम लोग ग्रॉस बॉडी में अटक जाते हैं, तो सटल बॉडी का तो बाद है, फिर सोल का तो बाद। इसलिए बोलते हैं सोल का कोई एग्जिस्ट नहीं है, सोल एग्जिस्ट ही नहीं करते हैं। बहुत सारी चीज हम लोग।
Enforcement branch. My work is concerned with preventing economic offences. So, have you anybody of have gone through any news report about seizure of 2000 fake Apple products or 1000 Bosch products? Have you seen it in any news media? I have not seen it. So a few months ago, we have seized 2000 fake Apple products. It was recovered from Jhansi. And does anybody have a guess? Jhansi.
Village আছে, সেখানে নিয়ে তাকে আটকে রাখে। তার সঙ্গে একটা মোবাইল ফোন ছিল, মোবাইল ফোনটাও নিয়ে নেয়। এবার মোবাইল ফোনটা কোনো কারণে ও কোনো একটা সুযোগে মোবাইল ফোনটা পেয়ে যায়। আমি অন্যদের জন্য বলছি, এটা রিয়েল ঘটনা। তারপর ও কোনোভাবে আমাদের সংস্থার একজনকে সে ইনফর্ম করতে পারে যে আমি এরকম একটা বিপদে আছি, অমুক জায়গায় আছি। সঙ্গে সঙ্গে আমরা মালবাজার থানার সঙ্গে কন্ট্যাক্ট করি, মালবাজার থানা এবং ইয়ে করে তারপর তাকে।